হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাপড়ি জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো। তো আমার হাতে যেটা আছে অনেক দারুণ, একদম নিউ কালেকশন। প্রচুর প্রচুর বাইরের কালেকশনগুলো আছে। ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন নতুন কিছু কালেকশনগুলো দেখাবো। এখান থেকে আমি শুরু করছি। এখানে দেখেন একটা ডিজাইন একদমই ব্যতিক্রম। এটা ট্রায়াঙ্গেল একটা ডিজাইন। এটার ওজনটা হচ্ছে মাত্র 2 ভরি, মাত্র 2 ভরি, 22 ক্যারেটের ভিতর, 2356।
এটা হচ্ছে অনলি 2 ভরিতে
প্রাইসটা পড়বে 2,71,000 টাকা,
2,70,000।
2,71,000। এটা খুবই সুন্দর ট্রায়াঙ্গেলের মধ্যে।
71,000 টাকা। এখান থেকে দেখেন
তারপরে দেখাবো
একটা ডিজাইন এখানে দেখাচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রচুর পরিমাণে লং আছে। আপনারা যদি কেউ হিজাবের নিচ দিয়ে পড়তে চায় সেটাও কিন্তু পড়তে পারবে। এটার বেলটা কিন্তু অনেক লং। এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি, 2896, 2896, 22 ক্যারেটের।
অনলি 2.5 ভরি,
আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং আছে, যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে এবং কানের দুল ছাড়াও নিতে পারবে।
3,33,000। 3,00,000।
3,33,000, 3,33,000 টাকা।
3,33,000 এটা। আচ্ছা, তারপরে এটা দেখালাম, ফার্স্টের এটা দেখালাম।
আমি হালকার ভিতরে আর একটা কালেকশন দেখাচ্ছি। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজনটা হচ্ছে আপনার 2 ভরি 4 আনা,
এটা হচ্ছে 2 ভরি 4 আনাতে, খুবই সুন্দর একটা সেট।
2 ভরি 4 আনা।
এটাও
হ্যাঁ, 2681, 22 ক্যারেটের ভিতরে। এটার প্রাইসটা পড়বে
3,08,000।
8,000।
3,08,000 টাকা। যারা একটু গর্জিয়াস বা ভারীর ভিতরে নিতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা দেখতে পারেন, ওয়াও,
এটার ওজনটা হচ্ছে আপনার 3.25 ভরি, 3994, 3.25 ভরি। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 4,59,000 টাকা, 22
4,59,000।
4,59,000। এটা
ক্যারেটের ভিতরে। আমি আরেকটু ব্যতিক্রম ডিজাইনের কিছু দেখাচ্ছি। এখানে দেখেন, এটা কিন্তু আপনি চাইলে চেন হিসেবেও পড়তে পারবেন, চাইলে নেকলেস হিসেবেও পড়তে পারবেন।
ন্যানোর সাথে
এটার কিন্তু আবার 3D colour দেওয়া আছে, রোজ রেডিয়াম গোল্ডেন। এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি। প্রাইসটা পড়বে 3,25,000 টাকা,
3,25,000।
3,25,000। খুবই সুন্দর প্রত্যেকটা সেট।
25,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু লং সীতা। এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 1.75 ভরি, 2111, 22 ক্যারেটের ভিতরে।
1.75 ভরি,
এটার প্রাইসটা
2,42,000।
42,000 এটা।
2,42,000 টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন একদম ব্যতিক্রম। এটা সাইড সেন্টার পিস দেয়া, এটাও খুবই সুন্দর।
এই যেটা দেখুন, এটা খুবই সুন্দর,
এটাও কিন্তু সীতার ভিতরে। এটার ওজন হচ্ছে এক ভরি 5 আনা, এক ভরি 5 আনা, 5 আনা প্রাইস পড়বে 1,79,000 টাকা।
এটা হচ্ছে 1 ভরি 5 আনা,
1,79,000,
1,79,000।
হ্যাঁ, এখানে দেখেন এই একদম বেল্টেও সেন্টার পিস দেওয়া আছে।
তারপরে এইটা কিন্তু আরো সুন্দর,
এখানে দেখেন ডাবল সেন্টার পিস করা এবং ডাবল বেল্টের ভিতরে। এটাও একটা সীতাহার, এটার ওজন হবে আপনার 3 ভরি। 3 ভরি প্রাইসটা পড়বে
এটা হচ্ছে 3 ভরিতে
3,95,000,
3,95,000 টাকা। আমি চেন স্টাইলে আর একটা বাটারফ্লাই দেখাচ্ছি।
3,95,000,
এখানে দেখেন এটা কিন্তু তিনটা বাটারফ্লাই একসাথে এবং ফুললি গোল্ড কালারের ভিতর। এটার ওজন হচ্ছে আপনার 3 ভরি, 3.25 ভরি, 3.25 ভরি। এটার প্রাইসটা পড়বে 4,37,000 টাকা।
4,37,000,
4,37,000। আচ্ছা,
যারা আরেকটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে। এখানে দেখেন খুবই সুন্দর।
এটা আরো সুন্দর, এই সেটটা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
আর এটা 4 ভরি সীতাহার একটা,
এটার ওজন হচ্ছে আপনার 4 ভরি, 48 15, 48 15, সীতাহারের ভিতরে 22 ক্যারেটের ভিতর
5,53,000,
5,53,000 টাকা। আমি গর্জিয়াসের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
5,53,000।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনও কিন্তু আপনার 4.5 ভরি, 51 46, 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে
এটা হচ্ছে 4.5 ভরি।
5,91,000,
5,91,000 টাকা। এখানে দেখেন আমি গর্জিয়াসের ভিতরে আর একটা দেখাচ্ছি। সবাই কিন্তু পাপড়ি মানেই জানে হালকা ওজনের ছড়াছড়ি, সেখানে কিন্তু শুধু হালকার কালেকশন নেই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা ভারী কালেকশনও নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের ভিতরে। এটার ওজন হচ্ছে আপনার 4.25 4 ভরি, 5,71,000 টাকা।
5,71,000, 5,71,000,
তো এরকম অনেক সেট আছে।
এছাড়া আরও অনেক অনেক ডিজাইন আমাদের কাছে আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স মানেই কিন্তু নতুন নতুন ডিজাইনের সমারোহ। এবং আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ ঘরে বসে আমাদের প্রোডাক্ট নিতে চায় সেটা নিতে পারবে। এটার ওজন হচ্ছে আপনার 2.5 ভরি, 2.5 ভরি, 21 ক্যারেট, 2987, 2987।
এটা হচ্ছে 2.5 ভরি।
এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে।
3,28,000।
যে কেউ চাইলে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে ঢাকা সহ সারা বাংলাদেশের ভিতরে। যদি ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে নিতে গেলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে আমাদের প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে।
সো শোরুমে চলে আসবেন পাপড়ি জুয়েলার্স, বসুন্ধরা সিটিতে, level 5 block B, shop number 78। আল্লাহ হাফেজ।
এদিকে ক্যামেরা একটু।